আসসালামু আলাইকুম। খামারের কুরবানির গরুগুলা বিক্রি হয়ে গেলেও আমাদের কোনো শান্তি নাই। শান্তি নাই এ কারণেই বলতেছি, আমাদের আসলে কাজের এত প্রেশার। যেহেতু আপনারা জানেন যে আমাদের হচ্ছে ডেইরি খামার, মানে মূলত আমরা দুধ উৎপাদন করে থাকি, সেক্ষেত্রে আমাদের এই খামারে বেশিরভাগ গরুই হচ্ছে গাভী গরু এবং বকনা গরু আর কি। তো আমরা ষাঁড় গরু তেমন একটা পালি না, এবার কয়েকটা পালছিলাম হচ্ছে কুরবানির উপলক্ষ করে এবং বিক্রি করা শেষ আমাদের। তো আলহামদুলিল্লাহ তারপরে মানে আমাদের যে কাজটা থাকে এই প্রচণ্ড গরমের মধ্যে এই কাজগুলি করতে আমাদের এত পরিমাণে কষ্ট হচ্ছে ইদানিং, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। যদিও সকালবেলা একটু বাহিরে কাজ ছিল, বাহিরের কাজ শেষ করে আসতে আসতে আমাদের প্রায় দেড়টা বেজে যায়। দেড়টার সময় আমরা যখন পাথারে আসি বা আমাদের ঘাস কাটার জন্য আসি, তখন এত পরিমাণে গরম, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। এবং আমার টি শার্টের উপরে থাকে হচ্ছে আর একটা শার্ট, এবং এইটা এত গরম লাগে তখন, এটা আসলে বলে বোঝানো যায় না। যদিও আমরা সকালবেলায় ঘাস কেটে নিয়ে যাই, এর কারণ হচ্ছে আমাদের সজীব মামা কয়েকদিন যাবৎ অসুস্থ এবং তার অসুস্থতার কারণে সে যেহেতু আসে না, আমাদের কাজগুলো আমাদেরই করতে হয়। একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের আসলে যদি নিজেরা কাজ করতে না পারতাম তাহলে মানুষের মানে কি বলে এটারে, অনেক বড় একটা সমস্যার মধ্যে পড়তে হইতো, কারণ মানুষ তো পাওয়া যায় না এখন, এবং মানুষ অনেক তেলায় তুলে আনতে হয় আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তারপরেও আমরা যেহেতু আলহামদুলিল্লাহ পারি, তো আমাদের কাছে এই সমস্যাটা সমস্যা মনে হয় না। কিন্তু এত প্রচণ্ড পরিমাণে গরম, এটা আসলে বলে বোঝানো যাবে না। এবং মুখ একবারে লাল হয়ে যেতেছিল আর কি গরমে, মানে যদিও রোদ তেমন একটা ছিল না, কিন্তু ভ্যাবসা একটা গরম থাকে না এই গরমে আর কি। তো যাই হোক একাই করতে হচ্ছিলো এই সব কাজগুলি। আমার ক্যামেরাম্যান যে থাকে ও আমার সাথে ছিল এবং টুকটাক ও আমাকে হেল্প করতেছিল আর কি। তো সব কিছু নিয়ে আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে আমাদের খামারের দিকে। খামারে যাওয়ার পরে সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই ঘাসগুলাকে একেবারে সুন্দর করে কাটতে হবে। একটা জিনিস আমি আজকে রিয়েলাইজ করলাম যে এত পরিমাণে গরম, আমি আসলে কাজ তো করি স্বাভাবিকভাবে প্রতিদিনই আমার করতে হয়, কিন্তু আজকের মতো এরকম মানে অসহ্য গরম আমার কাছে কখনোই লাগে নাই। তো যাই যাই হোক তারপরও আলহামদুলিল্লাহ আমরা এখন ঘাসগুলা কাটবো। এবং এখানে আসার পরে একটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে যে আমাদের উপরে যে জায়গাটা আছে ওখানে একটা ফ্যান সেট করা দরকার। যদিও আমি বিকালবেলা ফ্যান নিয়ে আসছি, আগামীকালকে ইনশাল্লাহ সেট করে দিব এখানে। এর কারণ হচ্ছে ওইখানে দাঁড়ায় দাঁড়ায় ঘাস কাটতে আরও কষ্ট হয়, মানে গরমের মধ্যে। উপরে যেহেতু টিন, টিনের উপর থেকে গরম আসে, তো আরও বেশি গরম লাগে। তো এখন আমাদের ঘাসগুলা কাটা শেষ, এখান থেকে আমরা ঘাসগুলা কাটা হয়ে গেছে। এবং এটা আমি তিন বেলার ঘাস একসাথে কাটি, মানে আমি একটু বেশি কাটি কারণ আমি সময় পাই না, যে কারণে হচ্ছে আমি একটু বেশি কাটার চেষ্টা করি যাতে আমার দুইবার না কাটা লাগলে। সজীব মামা থাকলে সেটা সে দুইবার কাটে আর কি, তো আমি একবারে কাটি। তো ঘাসগুলা কাটার পরে গরুগুলাকে খাবার দিয়েছিলাম, যদিও আমার একটু লেট হয়ে গেছে, তারপরে গরুগুলাকে পানি খাওয়ানো হয়ে গেছে এবং মানে দানাদার খাবার দেওয়া হয়ে গেছে গাভীগুলাকে। এখন আমরা দিয়ে দিলাম হচ্ছে ঘাসগুলো আর কি, মেন খাবার যেটা ওদের। তো এখন আমাদের মেন যে কাজটা সেটা হচ্ছে আমাদের হচ্ছে ডৌয়া, কয়েকদিন আগে আমরা পেরে রাখছিলাম, ওই ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এবং ওই ডৌয়া কয়েকটা পাকছিল, ওইগুলাকে সুন্দর করে এখন মাখাইতে হবে, কারণ এই গরমের মধ্যে এর মানে এর থেকে ভালো খাবার অন্য কিছু আসলে হয় না এই দুপুর টাইমে, এবং মানে গরমের মধ্যে এর থেকে ভালো খাবার আর কিছুই হয় না। ডৌয়া আপনাদের অঞ্চলে কার কি অঞ্চলে কি নাম বলে এটা আমাদেরকে জানাবেন। তবে আমাদের এখানে এটাকে ডৌয়া বলে আর কি, বা অনেকের জায়গায় ডেউয়া বলে। তো এটাকে পেরে রাখছিলাম, পেকে গেছে। আমাদের খামারের ভিতরে এটার গাছ, মরিচ, তেঁতুল এবং হচ্ছে যে মানে সব কিছু দিয়ে আর কি, লবণ টবণ দিয়ে মিক্সড করে আমি আর তানভীর ছিলাম এখানে দুজনে মিলে, এবং আমাদের ক্যামেরাম্যান ছিল। আচ্ছা, তিনজনে মিলে হচ্ছে এটা মাখে খাওয়ার চেষ্টা করতেছিলাম যাতে করে একটু শান্তি লাগে আর কি। আপনারা অনেকে বলেন যে ভাই এত টক খান কেন, আসলে আমার ভালো লাগে, এর কারণ হচ্ছে প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করি, পরিশ্রম করে আসলে টক জিনিস এগুলা আসলে খাইতে ভালো লাগে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমাদের অনেকগুলা হাঁসের বাচ্চা ফুটছে, যদিও আপনাদেরকে এর আগে আমরা দেখাইছিলাম একটা ভিডিওতে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে আমাদের যে মানে মুরগি আমরা মানে অনেকেই ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটায়, বাট আমরা সনাতন পদ্ধতিতে মানে পুরাতন আমলে যে পদ্ধতিতে বাচ্চা ফুটানো হইতো ওইভাবে মুরগির কোলে দিয়ে বাচ্চা ফুটায় আর কি। তো এখন এইটারে আমি হাঁসের বাচ্চা বলবো না মুরগির বাচ্চা বলবো সেটাই বুঝতেছিলাম না, কারণ একদিক দিয়ে এগুলো হাঁসের বাচ্চা মানে জেনেটিকভাবে এগুলা হাঁসের বাচ্চা, আবার যদি বলেন যে মাতৃত্বের ভাষা যদি বলা হয় তাহলে দেখা যাবে এটা মুরগির বাচ্চা, কারণ মুরগির কোলে এটা করে ফুটানো হয়েছে। তো যাই হোক, যার যেটা মন চায় বললেন, হাঁসের বাচ্চা বললেন বললেন অথবা মুরগির বাচ্চা বলতে পারেন। তো বাইরে এখানে আমরা নিয়ে আসতেছিলাম সবগুলাকে, এবং সবগুলা বাচ্চা এখানে সবগুলা মুরগিরই বাচ্চা ফুটছে, যেহেতু একসাথেই প্রায় দেওয়া আর কি, তার দুই তিন দিনের মধ্যে সবগুলাই ফুটে যাবে আর কি। তো আলহামদুলিল্লাহ এবার বাচ্চাগুলার মানে হেলথ অনেক ভালো ছিল, কারণ আমরা বেছে বেছে বড় বড় ডিমগুলো দেওয়ার চেষ্টা করছিলাম এবং এগুলাকে চেক করে দিছিলাম আর কি। তো এই বাচ্চাগুলোই মূলত হয়েছে। তো বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে, দোয়া করবেন এগুলোর জন্য। আমার টি শার্টের সাথে এগুলোর কালার একেবারে ম্যাচিং হয়ে গেছে একটার। এই ছিল মূলত হচ্ছে আমাদের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আর একটা বিষয় হচ্ছে সজীব মামার কথা অনেকে জানতে চান, তো সজীব মামা হচ্ছে একটু অসুস্থ, মানে অসুস্থ বলতে ওনার পায়ে যে ইয়াটা ঢুকছিল ওইটার জন্য ওনাকে প্রতিদিন নিয়ে যেতে হয়। আমি নিয়ে যাই প্রতিদিন রাত্রেবেলা ড্রেসিং করাই নিয়ে আসি, এবং একদিন প্রথম দিন হচ্ছে ওইটা কেটে তারপরে পরিষ্কার করা লাগছে আর কি।
তো আলহামদুলিল্লাহ হাঁসের বাচ্চাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক কিউট হয়েছে, অনেক সুন্দর হয়েছে, এগুলোর জন্য দোয়া করবেন। তো আমাদের আরেকটা বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে আমাদের বাড়িতে আমাদের কয়েকটা হাঁসে, কয়েকটা না একটা হাঁসে বেশ কয়েকদিন ধরে ডিম পারতেছে আর কি। মানে বাড়িতে একটা কি বলে এটারে, তাল গাছ ছিল, তাল গাছের গোড়া ছিল, ওই তাল গাছের গোড়ার ভিতরে হচ্ছে মানে তাল গাছ তো কেটে ফেলছে, তাল গাছের ওই গোড়ার মধ্যে হচ্ছে হাঁসে ডিম পারে আর কি। তো ওই তিন চারটা ডিম হইলে আমি নিয়ে আসি আর কি, নাহলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। আর একটা ডিম রেখে দিয়ে আসি যাতে করে পরবর্তীতে ওই ডিম দেখে আবার হাঁসটা গিয়ে ডিম পারতে পারে আর কি। তো এই ছিল আমাদের ভিডিও। আসসালামু।